সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী বসুনিয়ার হাট। হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলা ডোমার উপজেলায় হাটটি অবস্থিত। হাটটি বসে প্রতি সোমবার ও শুক্রবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। তো আমি যে সাইটে রয়েছি এ সাইটে শুধু খামার উপযোগী মিডিয়াম দামের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আর এই মিডিয়াম দামের ষাঁড় গরুর বাজার নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি আজকের এই বসুনিয়া হাটে। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারে শুধু আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায়। আমাদের সামনে যে সারটি আছে সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি চাচার কাছ থেকে, আজকের বাজার সম্পর্কে এবং কি আজকের কালেকশন সম্পর্কে। চাচা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
আমি গরু নিয়েছি চারটে।
চারটা। বিক্রি হচ্ছে কি?
হ্যাঁ দুটো বিক্রি হয়েছে।
দুইটা অলরেডি হয়ে গেছে। আপনার হাতে কয়টা আছে?
আমার হাতে একটা আছে আর একটা আমার আরেক জায়গায় আছে।
আরেকজনের কাছে আছে। আচ্ছা, যে আমাদের সামনে যে সারটা রয়েছে এটা বয়স কেমন?
এটা বয়স এখনো দাঁতে নেই, মানে আগর, হ্যাঁ দাঁত হয়নি।
আগর না? আচ্ছা চাচা, এটার দাম কেমন চাচ্ছেন?
এইটা আমি দাম রাখছি ছয়ষট্টি হাজার।
ছেষট্টি হাজার টাকা।
ছয়ষট্টি হাজার। বাজার একটু কম তো,
তাই? আর দাম দিচ্ছে কত?
দাম বলতেছে সাতান্ন আটান্ন, ষাটের নিচে দাম বলতেছে।
ষাটের নিচে।
জি,
তাই ষাটের নিচে দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
আমি তো টার্গেট করছি যে যদি ষাট হয় তাহলে ভালো হয়, তাহলে দশ টাকা লাভ হবে।
ভালো হয়। তাই চাচা ষাট হাজার টাকা টার্গেট, ষাট হাজার টাকা দাম কেটে দিচ্ছেন। আর কাস্টমার দাম দিচ্ছে পাঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকা দাম দিচ্ছে এই শার্টটি। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু। তো আজকে বাজারে আজকে বাজারে আমদানি কেমন আছে?
আসসালামু আলাইকুম ভাই। আমদানি খুব ভালো আছে ভাই। ভালো আছে, বাজার একটু কম। বাজার কম আজকে ভাই।
বাজার কম।
আমদানি হ্যাঁ আজকে ব্যবসা।
তাই দেখেন দেখেন মুরব্বীর সঙ্গে কি একটা আমাদের সম্পর্ক হয়ে গেছে, উনি হাত মেলাচ্ছেন আমার সঙ্গে।
হ্যাঁ আরে দাদা ওটা ইয়া করে দিছে আমাকে, ওই যে ওই ব্যয় করে দিছে।
খুব একটা আন্তরিকতা এই ব্যবসায়ীদের সঙ্গে আমার একটা হয়ে গেছে। আপনারা সবাই দোয়া করবেন, এই দোয়ায় এই ভালোবাসায় যেন চলতে পারি। এই শার্টের বাজার আমরা দেখব। খুব সুন্দর একটি সার। এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি চাচার কাছ থেকে। চাচা, এটা বয়স কেমন চাচা? আগর না? দাম কেমন চাচ্ছেন? সত্তর হাজার টাকা দাম চাচ্ছে চাচা, সত্তর হাজার টাকা দাম। চাচা দাম কত দিচ্ছে কাস্টমার?
পাঁচপান্ন ষাট
পাঁচপান্ন ষাট না? পাঁচপান্ন থেকে ষাট হাজার টাকা দাম দিচ্ছে ষাটটি। খুব সুন্দর। ভাইয়া কত হলে ছাড়বেন আপনারা? আপনাদের টার্গেট কত? টার্গেট কত আপনার?
পঁয়ষট্টি টার্গেট, বাষট্টি এরকম হলে বেচা যায়।
পঁয়ষট্টি হাজার টাকা। বাষট্টি। আচ্ছা আচ্ছা, ভাই টার্গেট বাষট্টি হাজার টাকা। তো আজকে বাজারে খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, আর এই কালেকশন নিয়ে আমি আপনাদের সঙ্গে এবং ব্যাপারীদের সঙ্গে আমি কথা বলতে চাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে প্রতিবেদনটি না টেনে খুব সুন্দরভাবে উপভোগ করবেন এবং প্রতিটা ষাঁড় গরুর বাজার আপনারা যাচাই বাছাই করে হাটে আসবেন। হ্যাঁ, এই যে আমাদের সামনে আরেকটি সার রয়েছে মিডিয়াম দামের, এই সারটি সম্পর্কে এখন আমরা জানবো ভাইয়ের কাছ থেকে উনি কীরকম দাম চাচ্ছেন। ভাইয়া ভালো আছিস ভাইয়া? আজকে কি অবস্থা, মন খারাপ কেন? বাজার খারাপ এজন্য মন খারাপ? তাই আজকে কটা গণি আসছেন? দুইটা। বিক্রি হচ্ছে কি?
দামে না হয়, দামে না হয়,
দাম দিচ্ছে না তাই। আচ্ছা, আপনার হাতে যেটা আছে এটা বয়স কেমন? এটা আগর না?
আগর আগর
আগর বয়স। দাম কত চাচ্ছেন?
দামে পয়সা দিয়ে
পঁয়ষট্টি। আর দাম দিচ্ছে কত?
ষাট ভাঙি।
ষাট ভাঙে। ষাট ভেঙে দাম দিচ্ছে এই শার্টটি, ষাট হাজার ভেঙে দাম দিচ্ছে কাস্টমার। ভাই আপনি কত হলে ছাড়বেন ভাই? ষাট। ভাইয়ের টার্গেট ষাট হাজার টাকা। এই শার্টটি খুব সুন্দর একটি শার্ট, কিন্তু উনি ষাট হাজার টাকা হলে আজকের বাজারে উনি বিক্রি করবেন। হ্যাঁ, দেখে নিন আজকের বসুনিয়াহাটের কালেকশনগুলো, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে হাটে। আর এই কালেকশন নিয়ে আমি আপনাদের সামনে দাঁড় হয়েছি, আর ব্যাপারীদের সঙ্গে কথা বলার জন্য আমি খুব চেষ্টা করতেছি। আপনারা সঙ্গে থাকবেন, আমরা দাম জানবো এবং কি বাজার আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন। মুরব্বী ভালো আছেন? আজকে কটা মাল নিয়ে আসছেন? ষাটটা না? ষাটটা। বিক্রি কটা হয়েছে? একটা হয় নাই? একটা হয় নাই। আমাদের সামনে এখানে কয়টা আছে? পাঁচটা। বাহ। আচ্ছা, এই যে জোড়াটা, একটা লাল একটা কালো, এই জোড়াটার বয়স কেমন?
আগর ওটা দুই দাঁত।
ও, এই লালটা হলো আগর আর কালোটা হচ্ছে দুই দাঁত। আচ্ছা, জোড়াটার দাম কেমন চাচ্ছেন? জোড়াটার দাম কত চাচ্ছেন?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। একশো পঁচিশ, তার মানে বাষট্টি হাজার করে পড়তেছে। বাষট্টি হাজার টাকা করে একটা পিস। কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম যায় একশো,
একশো পঞ্চাশ করে, পঞ্চাশ করে একশো দাম দিচ্ছে, এক লক্ষ টাকা।
একশো পাঁচ, একশো দশ,
দশ পর্যন্ত বলছে, তাহলে পাঁচ পনেরো টাকা পড়ে, পাঁচ পনেরো হাজার টাকা পড়ে গেল। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
বিশ হলে ছাড়বো।
বিশ, ষাট হাজার টাকা করে, ষাট হাজার টাকা করে বিশ, এক লক্ষ বিশ হাজার টাকা হলে মুরব্বী ছাড়বেন আজকের বাজারে। তো সঙ্গে থাকুন, আমি আবারও চাচার যে কয়টি গরু নিয়ে আসছে আমি জানার বাজারগুলো যাচাই করার জন্য এবং শোনার জন্য আমি চেষ্টা করতেছি। আর এখানে রয়েছে দুইটা হয়, সাদা দুটাই হয় না তাই? আচ্ছা, এখানে দুটি সাদা সার রয়েছে। আচ্ছা, এই যে বড়টার বয়স কেমন?
এটা
আগর, এটাও আগর। আচ্ছা, বড় ছোট দুটা মিলে দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছে পনেরো,
এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো। আর দাম দিচ্ছে কত?
নব্বই, পঁচানব্বই,
দুটায় নব্বই থেকে পঁচানব্বই টাকা দাম দিচ্ছে দুটা। আপনি কত হলে ছাড়বেন?
দশ পনেরো ছাড়া দশ,
কত? দশ, এক লক্ষ দশ, এক লক্ষ দশ। তার মানে ছোটটা কত দাম? তো এটা কি হলে ছাড়বেন ছোটটা? দুটাই তো সমান না?
পঁয়তাল্লিশ।
তো ছোট পঁয়তাল্লিশ আর বড়টা পঁয়ষট্টি। তো সম্মানিত দর্শক, আজকের বাজার সম্পর্কে আমরা জানবো, আপনার সঙ্গে থাকবেন। আর আজকে বাজারে খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু কালেকশন আছে। এই সাত দুটি মুরব্বীর দাম কেটে দিয়েছেন এক লাখ দশ হাজার টাকা, আর এই সাত দুটো মুরব্বীর দাম কেটে দিয়েছেন এক লক্ষ বিশ হাজার টাকা, ষাট হাজার টাকা করে। আচ্ছা, আমাদের সামনে যে কালো সাদা শার্টটি আছে, এই শার্টটি সম্পর্কে এখন আমরা জানবো ওই দাদার কাছ থেকে। দাদা অনেকদিন ধরে গরু ব্যবসা করে আসতেছেন এবং উনি অনেক দূর থেকে অনেক দূর থেকে উনি এই হাটে আসেন। আসুন এই শার্টটি সম্পর্কে জানবো। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
তো আজকে কটা মাল নিয়ে আসছেন?
আজকে মাল নিয়ে আসছে চারটে।
চারটা। বিক্রি হচ্ছে কি?
না এখনো বিক্রি করে নেই, কেবল হাটে আসলাম।
কেবল হাটে আসলেন। আচ্ছা, আমাদের সামনে যে শার্টটা আছে এটা বয়স কেমন?
এটা চার দাঁত বয়স।
ও, ওটা চার দাঁত বয়স হয়ে গেছে, চার দাঁত বয়স হয়ে গেছে। তার মানে এটা খামার জন্য তো উপযোগী নয়, এটি চলে যাবে কাটাইতে, কাটাই মাল হিসেবে এটা বিক্রি হবে, অর্থাৎ মাংসের জন্য। তো যাই হোক, এটার দাম শুনবো? আচ্ছা শুনবো, যেহেতু আমরা কথা বলতেছি শোনার চেষ্টা করবো। দাম কেমন চাচ্ছেন?
এটা দাম যাচ্ছে পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
এটা দিচ্ছে পঁয়ষট্টি, সত্তর ভাঙতে বলতেছে।
সত্তর ভাঙতে বলে, সত্তর ভাঙতে বলে। আপনি কত হলে ছাড়বেন?
এটা সত্তর পার হলেই ছাড় দিব।
সত্তরের উপরে। ওজন কিরকম আছে এটা?
এটা মোটামুটি একশো দশ কেজির উপরে আছে।
একশো দশ কেজি, একশো দশ কেজি ওয়েট ভাই বলছেন।
কম
বাজার কম না?
বাজার কম মাংসের। একশো দশ কেজি ওজনে গরু সত্তর পার হলে বেচে দিব।
তাই?
জি,
হ্যাঁ, আপনি তাহলে কোথা থেকে আসছেন?
আমরা গড়িয়া থেকে আসছি।
গড়িয়া থেকে এসেছেন উনি, গড়িয়া। পাশাপাশি ওখানে গড়িয়ার হাট কবে কবে হয়?
রবিবার বুধবার।
রবিবার বুধবার না? আমার গড়িয়া অবশ্য যাওয়া হয়নি।
হ্যাঁ, রবিবার বুধবার।
তো ওখানে কিরকম কালেকশন হয় গরু?
ওখানে গরু আমদানি কম হয়।
কম হয় না? তাই, খুব সুন্দর। হ্যাঁ, আমাদের সামনে যে শার্টটি আছে সেই শার্টটি এখন আমরা দাম জানবো। সব মিডিয়াম সাইজ, পঞ্চাশ পাঁচপান্ন ষাট পঁয়ষট্টির মধ্যে। চাচা, এটা বয়স কেমন?
আগর।
আগর না? দাম কেমন চাচ্ছেন?
দাম চাইতেছি এটা সাতান্ন হাজার।
সাতান্ন হাজার টাকা না? তাই কাস্টমার দাম দিচ্ছে কত?
পঞ্চাশ ভাঙবার কয় পঞ্চাশ।
পঞ্চাশ ভাঙতে বলে না? পঞ্চাশ ভাঙতে বলতেছে এই শার্টটি। আপনি কত হলে ছাড়বেন?
এই যে এক দুই হাজার তিন হাজার যা উঠে পঞ্চাশ।
মানে পঞ্চাশের উপরে?
হ্যাঁ,
পঞ্চাশের উপরে উনি চাচ্ছেন এক হাজার দুই হাজার, তার মানে একান্ন থেকে বান্ন হাজার টাকা উনি দাম ওনার আশা। আজকে বাজার খুব সুন্দর চলছে আর কালেকশনও খুব সুন্দর রয়েছে হাটে। আমাদের সামনে যে শার্টটি আছে এর শিং খুব সুন্দর রয়েছে, খুব সুন্দর একটি শার্ট। এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাইয়া, এটা বয়স কেমন ভাইয়া? অদাঁত। ও ছয় দাঁত, ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স। এটা মাংসের জন্য ছয় দাঁত বয়স, এটা খামারের জন্য উপযোগী নয়। আচ্ছা, এবার আমাদের সামনে যে শার্টটি আছে সেই শার্টটির সম্পর্কে জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর একটি শার্ট। এক ভাই দাম দিচ্ছেন, কিরকম দাম দিচ্ছেন জানি না। হ্যাঁ ভাই, কিরকম দাম দিলেন ভাই?
সত্তর ভাঙ্গে।
সত্তর ভেঙে না? তাই সত্তর ভেঙে দাম দিচ্ছে উনি, তার মানে পঁয়ষট্টি হাজার টাকা দাম দিচ্ছে এই শার্টটি। আচ্ছা, এবারে আমরা গরুর মালিক যে ব্যাপারী সাহেব গরু নিয়েছেন সেই ব্যাপারী সাহেবের সঙ্গে আমরা কথা বলবো, উনি কিরকম দামে উনি ছাড়বেন আজকের বাজারে। ভাই, উনি কিরকম দাম দিলেন? উনি কিরকম দাম দিলেন?
উনি সত্তরের উপরে তিন বলতেছে।
সত্তর উপরে তিন গেছে শেষে, তাই সত্তরের উপরে উনি চলে গেছেন শেষে। প্রথমে সত্তর ভেঙে দাম দিচ্ছে, তারপরে সত্তরের উপরে তিন হাজার টাকা দিয়ে দিয়েছে, মানে তিয়াত্তর হাজার টাকা দাম দিয়েছে এই শার্টটি। ভাই, আপনি কত হলে ছাড়বেন ভাই? ভাইয়ের টার্গেট আশি হাজার টাকা এই শার্টটি, কারণ ওইটা এই শার্টটি খামারের জন্য একবার পারফেক্ট, আর উঁচা লম্বা অনেক। আর আশি হাজার টাকা ওনার টার্গেট, আশি আশি হাজার টাকা বিক্রি করতে পারবে না, আশি বিক্রি হবে না, পঁচাত্তরও হবে না, ওনাকে সত্তর বা সত্তরের উপরে এক দুই হাজার টাকার মধ্যে থাকতে হবে।
সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই ভাই ও বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়াহাটের ষাঁড় গরু বাজার। আর আজকে যে বাজার চলছে সে সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আর এই প্রতিবেদনটি এখানেই সমাপ্ত করতেছি। আর পরবর্তী যে প্রতিবেদনগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করব বা করতেছি, সেগুলো আপনারা অবশ্যই উপভোগ করবেন। আমার কথা হলো, আপনারা যারা খামার জন্য কোয়ালিটি কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু ক্রয় করতে চান মিডিয়াম দামের, আপনারা প্রতিটি ষাঁড় গরু দেখে শুনে ক্রয় করবেন। কারণ বর্তমানে চলছে লাম্পি ভাইরাস, কিছু কিছু গরুতে লাম্পি ভাইরাস রয়েছে। আর লাম্পি ভাইরাস রোগমুক্ত ষাঁড় গরু আপনারা অবশ্যই ক্রয় করবেন। তো যাই হোক, এই প্রতিবেদনটি যে যেখান থেকে উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। এই আশাবাদ ব্যক্ত করে এখানে সমাপ্ত করলাম।